আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে দ্বিতীয় কারবালা, আমাদের উপর কেন এই আযাব আসবে। প্রিয় দর্শক, আপনারা যারা gazwatul hind অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধের প্রেক্ষাপট সম্পর্কে জ্ঞান রাখেন, আপনারা জানেন ভারতীয় মুশরিকরা একসময় আমাদের দেশের মুসলমানদের উপর চরম অত্যাচার এবং গণহত্যা চালাবে। এ ব্যাপারে হাদিসে বলা হয়েছে। আর শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহের কাসিদাতে এটাকে কারবালা বলে আখ্যায়িত করা হয়েছে। বর্তমানে বেশ কয়েক বছর যাবৎ আপনারা লক্ষ্য করছেন, ভারত সরকারের উপরস্থ কয়েকজন কর্মকর্তা বাংলাদেশ দখল করার ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। মূলত তাদের লক্ষ্য হচ্ছে মুসলিমবিহীন অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা। আগামীতে হওয়া মুসলমানদের উপর ভারতীয় মুশরিকদের এই অত্যাচার এবং গণহত্যা আসলে আমাদের নিজেদের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে আসলে এগুলো আমাদের হাতের কামাই ছাড়া আর কিছুই নয়। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খুব শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দেবে আর নির্বিচারে হত্যা করবে। আরেকটি হাদিসে হযরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা বছরে দু একবার বিপর্যস্ত হবে, যার একটি শুরু হবে বায়ু দ্বারা, যা মুশরিকদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ হতেই মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে, যার মোকাবিলা করার জন্য হিন্দুস্থানের পূর্ব অঞ্চল থেকে একদল মুসলিম ধাবিত হবে। কিন্তু মুশরিকরা তাদের এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা এক নির্দিষ্ট দিনে তথা কুরবানির দিন পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হবে। অনুরূপ আরেকটি মুসলিম দল মুশরিকদের দিকে ধাবিত হবে মোকাবিলা করতে, তাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে, তারাই বিজয়ী। প্রিয় দর্শক, এই হাদিসে বর্ণিত মুশরিকদের দুর্গ বায়ু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনাটি ইতিমধ্যেই ঘটে গেছে। এখন জানব আমাদের উপর কেন এই আযাব আসবে। মুশরিকদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কৃতকর্মের সাজা দিবেন। এর কারণ কি? কারণ হলো আমরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছি এবং ইসলামের বদলে অন্য কিছু গ্রহণ করে আছি।
বর্তমানে অনেক অবুঝ মুসলমানই এরকম পর্যন্ত বলে ফেলে যে দেশ যেই চালাক চললেই হলো, ইসলামী দেশ তৈরির পরিকল্পনা বা খিলাফত প্রতিষ্ঠার কথা বলে দেশে অরাজকতা বিশৃঙ্খলা করার কি দরকার, এখন তো দেশ ভালোই চলছে। অর্থাৎ এদেশের বেশিরভাগ মুসলিমই এখন এটা মনে করে যে যেভাবে চলছে সেভাবেই চলুক, আমরা একটু শান্তিতে থাকতে পারলেই হয়। ইসলামী আইন ছাড়া মানুষের বানানো আইন ও তন্ত্রমন্ত্র দিয়ে দেশ চলছে, বিচার কাজ চলছে, আর দেখা যাচ্ছে নাদান মুসলমানেরা এর উপর সন্তুষ্ট আছে। যেই আইন দিয়ে মাদক, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ হালাল বানানো হয়েছে তার উপর সন্তুষ্ট আছে। বিধর্মী মুশরিকদের বন্ধু বানিয়েছে, তাদের রীতিনীতি অনুসরণ করছে, আর এর উপর তারা সন্তুষ্ট আছে। ইসলামের ফরজ বিধানসমূহ তরক করছে, আর এর উপর তারা সন্তুষ্ট আছে। অথচ যারা দিন প্রতিষ্ঠার কথা বলছে, কাজ করছে, তাদেরকে জঙ্গি বলে গ্রেফতার করছে। নাদান নামে মুসলমানরা উল্টো তাদের জালিম বাহিনীর কাছে ধরিয়ে দিতে সাহায্য করছে। এরকম দীর্ঘকাল ধরে তারা জীবনযাপন করে আসছে, চাকচিক্য আর প্রাচুর্যের মধ্যে জীবন কাটাচ্ছে। অতএব তারা যে সকল কাজ করছে এর জন্য তাদের দুনিয়া ও আখিরাতে কি কোনোই শাস্তি কাম্য নয়? হ্যাঁ, অবশ্যই। আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদের এরকম কাজের দরুন শাস্তি দিবেন, আর আখিরাতে তো আছেই। এখন আমরা আমাদের মুসলমানদের উপর আল্লাহর এই আযাব আসার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে, শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হওয়া। এদেশের মুসলিমরা বর্তমানে মুশরিকদেরকে তাদের অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছে। যেমন তারা স্লোগান বের করেছে, ধর্ম যার যার উৎসব সবার। তাদের সাথে বিভিন্ন পূজায় অংশ নিচ্ছে। এদেশের মুসলিম শাসকরা স্লোগান দিচ্ছে, দুর্গার আগমনে দেশে শান্তি ফিরে আসবে। অর্থাৎ দেখা যাচ্ছে মুসলিমরা মুশরিকদের সাথে মিলে শিরকে পূজায় লিপ্ত হয়েছে। হাদিসে এসেছে, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু গোত্র মুশরিকদের সাথে শামিল না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, এমনকি এরা মূর্তি পূজা পর্যন্ত করবে। আর আমরা সবাই জানি যে আল্লাহর কাছে শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। দুই নম্বর কারণ, ব্যাপক আকারে পাপাচারের সয়লাব হওয়া। এদেশের মুসলিমরা বর্তমানে মারাত্মক আকারে পাপাচারে লিপ্ত, যেন পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের হুবহু রীতিনীতি শহরে শহরে পালিত হচ্ছে।
বেশিরভাগ লোকই বিভিন্ন পাপাচারে কবিরা গুনাহে লিপ্ত। জিনা, ব্যভিচার, মাদক, গান বাজনা, নর্তকী দিয়ে সর্বত্র সয়লাব। আর এদের কারণে সকলের উপরই আযাব গ্রাস করবে। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির উপর মহান আল্লাহ আযাব অবতীর্ণ করেন তখন তাদের মধ্যে বিদ্যমান সমস্ত লোককে তা গ্রাস করে ফেলে, তারপর তাদেরকে সব কৃতকর্মের ভিত্তিতে পুনরুত্থিত করা হবে। হজরত জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে সৎকর্মকারীগণ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যখন মন্দ তথা পাপ কাজ অধিক মাত্রায় হবে। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, বিশেষ কারো কর্মের কারণে আল্লাহ তাআলা সকলকে পাকড়াও করবেন না। অতঃপর যখন অপরাধ প্রকাশ পাবে আর তা নিষেধ করা হবে না, তখন বিশেষ ব্যক্তিবর্গ ও সাধারণ সকলকেই পাকড়াও করবেন। তিন নম্বর কারণ, আল্লাহর নির্ধারিত আইন বাদ দিয়ে বিচার কার্য করা। আল্লাহর দেওয়া বিধান আইন বাদ দিয়ে এদেশের মুসলিমরা এখন মানবরচিত আইন দিয়ে রাষ্ট্র থেকে শুরু করে সমাজ, পরিবার, ব্যক্তি জীবন ও বিচার কাজ পরিচালনা করছে। এ ব্যাপারে হাদিসে এসেছে, তোমাদের উপর শাসকগণ নিযুক্ত হবে, তোমরা তাদের কাছে গমন করবে, আর তারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কিছু দ্বারা ফয়সালা করবে, অতঃপর তাদের সকলের উপর লানত। আরও বলা হয়েছে, তোমাদের উপর কিছু লোক বিচার কার্য পরিচালনা করবে, তোমরা যদি তাদের মানো তাহলে তারা তোমাকে পথভ্রষ্ট করে দিবে, আর যদি না মানো তাহলে তারা তোমাকে হত্যা করে ফেলবে। চার নম্বর কারণ, আল্লাহর ফরজ বিধান সম্পর্কে গাফেল হওয়া। বর্তমানে দেখা যাচ্ছে এদেশের মুসলিমরা ইসলামের মূল বিষয়সমূহ ফরজ বিধান সম্পর্কেই একদম গাফেল। তারা ইসলাম ছেড়ে পশ্চিমাদের রীতিনীতি ও কালচার গ্রহণ করেছে, আর এর কারণে আল্লাহ দুনিয়াতেই তাদের বিভিন্ন আযাবে পাকড়াও করবেন, যার ব্যাপারে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। পাঁচ নম্বর কারণ, জিহাদকে ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য ও দুনিয়া প্রীতি হওয়া। বর্তমান সময়ে যেখানে ইসলাম প্রতিষ্ঠার কথা হয়, জিহাদের কথা হয়, তাকেই মুসলিমরা সন্ত্রাসী কর্মকাণ্ড ও জঙ্গি আখ্যা দিয়ে গুম, খুন, গ্রেফতার করছে। আর এটি করছে খোদ মুসলিমরাই। আজকে যত প্রশাসনিক বাহিনী রয়েছে যারা নিজেদের মুসলিম দাবি করে, তারা পশ্চিমা খ্রিস্টান দেশগুলো থেকে ট্রেনিং নিয়ে দেশে এসে তাদেরই মুসলিম ভাইদেরকে আটক, গুম, খুন করছে। আর শুধু এই কারণে করছে যে তারা ইসলামী আইন চায়, ইসলামী শাসন চায়।
আমেরিকা, ইংল্যান্ডের মতো পশ্চিমা দেশের খ্রিস্টানরাও তাদের এমন লোভ দিয়ে রেখেছে যে তারা যদি বলে নিজেদের মুসলিম ভাইদেরকেই মারো, তাহলে তারা তাই করে যাচ্ছে। আর এর জন্য খ্রিস্টানদের থেকে টাকা পাচ্ছে, আর প্রশাসনের লোকেরা আয়েশি জীবন পার করছে, আর গণতান্ত্রিক সরকারও সুবিধা ভোগ করছে। প্রশাসনের এই সকল নামধারী মুসলিমরা তারা নিজেরা জিহাদকে ছেড়ে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য কাজ না করে উল্টো সেই লোকদের বিরুদ্ধে অস্ত্র ধরছে যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী শাসন আইন চায়। তাদের উপর অগাধ পরিমাণে নির্বিচারভাবে জুলুম নির্যাতন করছে, গুম খুন গ্রেফতার করছে। সে সকল লোকদের পরিবারকে দুঃখ কষ্ট দিয়েছে, পরিবারকে হয়রানি করেছে, তাদের আর্থিক সামাজিক ক্ষতি করছে। এগুলোর জন্য কি তাদের কিঞ্চিত শাস্তিও প্রাপ্য না? অবশ্যই তাদের জন্য সেই নির্ধারিত শাস্তি আসবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা কখনোই হকের পথে থাকা মুসলিমদের নিরাশ করবেন না। অতএব যারা জিহাদ ছেড়ে দিয়ে তাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে নিজেরা দুনিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষিকাজ নিয়ে পড়ে রয়েছেন, তাদের জন্য এই আযাব উপযুক্ত শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আগামীর ভয়াবহ এই আযাব থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।